আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? একটি আধ্যাত্মিক প্রতিফলন। প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা একটি গভীর এবং হৃদয়স্পর্শী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যা আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় প্রশ্ন হিসেবে উঠে আসে। আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? এই প্রশ্নের উত্তর আমাদের জীবনের উদ্দেশ্য, আল্লাহর প্রজ্ঞা এবং আমাদের বিশ্বাসের গভীরতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কষ্ট যদিও তা আমাদের কাছে কঠিন মনে হয়, তবু এর পিছনে রয়েছে আল্লাহর অসীম হিকমা বা প্রজ্ঞা, যা আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে। আসুন আমরা একসঙ্গে এই বিষয়ে গভীরভাবে চিন্তা করি এবং ইসলামের আলোকে এর কারণ ও তাৎপর্য অনুধাবন করি। কষ্ট। জীবনে কষ্ট বা দুঃখের মুহূর্তগুলো আমাদের বিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জীবন ও ফসলের ক্ষতি দিয়ে। আর যারা ধৈর্য ধরে তাদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো পঞ্চান্নয় আল্লাহ বলেন, এই আয়াত আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেন যে কষ্ট আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের ধৈর্য, আল্লাহর প্রতি ভরসা এবং তার ইচ্ছার প্রতি সমর্পণের পরীক্ষা। যখন আমরা কষ্টের মধ্য দিয়ে যাই, তখন আল্লাহ আমাদের চরিত্রকে শক্তিশালী করেন, আমাদের বিশ্বাসকে আরও গভীর করেন এবং আমাদেরকে তার নৈকট্যের পথে এগিয়ে নিয়ে যান। কষ্ট আত্মশুদ্ধির মাধ্যম। কষ্ট শুধু পরীক্ষাই নয়, বরং এটি আমাদের আত্মশুদ্ধির একটি মাধ্যম। মানুষ সুখের সময় প্রায় আল্লাহকে ভুলে যায়, কিন্তু কষ্টের সময় তার কাছে ফিরে আসে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কোনো মুসলিমের উপর যে কোনো কষ্ট আসে, এমনকি একটি কাঁটার আঘাতও, তা তার গুনাহের কাফফারা হয়ে যায়। অর্থাৎ কষ্ট আমাদের পাপ থেকে মুক্তি দেয় এবং আমাদের তওবার পথে ফিরিয়ে আনে। যখন আমরা কষ্টের মধ্য দিয়ে যাই, তখন আমরা আমাদের ভুলগুলোর প্রতি সচেতন হই, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং আমাদের জীবনকে আরও উন্নত করার চেষ্টা করি। এভাবে কষ্ট আমাদের আধ্যাত্মিকভাবে পরিশুদ্ধ করে এবং জান্নাতের পথে এগিয়ে নিয়ে যায়। জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়। এই দুনিয়া কোনো স্থায়ী সুখের জায়গা নয়, এটি একটি পরীক্ষা ক্ষেত্র। আল্লাহ বলেন, তোমরা কি মনে করেছ যে তোমাদের জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের পরীক্ষা হয়নি?
সূরা আল আনকাবুত আয়াত নাম্বার দুইয়ে আল্লাহ তাআলা বলেন, কষ্ট আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের চূড়ান্ত গন্তব্য এই দুনিয়া নয়, বরং আখিরাত। এটি আমাদের অহংকার ভেঙে দেয়, আমাদের বিনয়ী করে এবং আল্লাহর প্রতি নির্ভরশীলতা শেখায়। কষ্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের শক্তি ও সাফল্য শুধু আল্লাহর হাতে। এই বোধ আমাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে এবং আমাদের সঠিক পথে চলতে উৎসাহ করে। কষ্ট সহানুভূতি ও মানবিকতার শিক্ষা। কষ্ট আমাদেরকে কেবল নিজের জন্যই নয়, অন্যদের জন্য আরও সংবেদনশীল করে। যিনি নিজের কষ্টের মধ্য দিয়ে গেছেন, তিনি অন্যের দুঃখ বুঝতে পারেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, মুমিনেরা একটি দেহের মতো, যদি দেহের একটি অঙ্গে ব্যথা হয়, পুরো দেহ তা অনুভব করে। কষ্ট আমাদেরকে দয়ালু, সহানুভূতিশীল ও সহযোগী করে তোলে। এটি আমাদের সমাজের দুঃখ অসহায়দের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিতে শেখায়। এভাবে কষ্ট আমাদের মানবিকতার বন্ধনকে আরও মজবুত করে এবং সমাজে ভ্রাতৃত্বের চেতনা জাগিয়ে তোলে। কষ্টের পিছনে আল্লাহর হিকমা। আমরা হয়তো সব সময় বুঝতে পারি না কেন আমাদের জীবনের কষ্ট আসে, কিন্তু আল্লাহর প্রতি সিদ্ধান্তে রয়েছে কল্যাণ। কোরআনে আল্লাহ বলেন, হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা আয়াত নাম্বার দুশো ষোলো। কষ্টের মাধ্যমে আল্লাহ আমাদের জীবনে এমন পাঠ দান যা আমাদের আরও শক্তিশালী ও ধৈর্যশীল এবং বিশ্বাসী করে। কখনো কখনো কষ্ট আমাদের ভুল পথ থেকে ফিরিয়ে সঠিক পথে নিয়ে আসে। কখনো একটি আমাদেরকে এমন সুযোগ দেয় যা আমাদের সুখের সময় কল্পনাও করতে পারেনি। তাই কষ্টকে শত্রু না ভেবে আমাদের উচিত এটিকে একটি সুযোগ হিসেবে দেখা, আল্লাহর সন্তুষ্টি অর্জনের, নিজের উন্নত করা এবং চিরস্থায়ী জান্নাতের জন্য প্রস্তুত হওয়ার একটি সুযোগ। কষ্ট মোকাবিলার উপায়। কষ্টের সময় আমাদের কি করা উচিত? প্রথমত আমাদের ধৈর্য ধরতে হবে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের পুরস্কার অপরিমিত দেয়া হবে। সূরা আজ জুমার আয়াত দশ। দ্বিতীয়ত আমাদের দোয়া করতে হবে। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা আমাদের বিশ্বাসকে শক্তিশালী করে। তৃতীয়ত আমাদের আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের জন্য কি ভালো তা আমাদের চেয়ে ভালো জানেন। এই বিশ্বাস আমাদের মনে শান্তি এনে দেয় এবং কষ্টকে সহ্য করার শক্তি দেয়।
প্রিয় শ্রোতাবৃন্দ, কষ্ট আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এটি আমাদের ধ্বংস করার জন্য নয়, বরং আমাদেরকে আরও উন্নত, শক্তিশালী এবং আল্লাহর নিকটবর্তী করার জন্য। এটি আমাদের জীবনের উদ্দেশ্য স্মরণ করিয়ে দেয়, আমাদের আত্মশুদ্ধি করে, আমাদের মানবিকতা শেখায় এবং আল্লাহর প্রতি আমাদের ভরসাকে আরও গভীর করে। তাই আসুন আমরা কষ্টকে ভয় না করে বরং এটিকে আল্লাহর দেওয়া একটি উপহার হিসেবে গ্রহণ করি। ধৈর্য, দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে আমরা এই কষ্টকে জয় করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের পথে এগিয়ে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কষ্টের সময় ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তার পথে চলার শক্তি দিন। আমিন।